এই গানটার যে এনার্জি, এই গানটা
একেবারে মির্জা এলে।
রাহুল তো অত বড় একটা শো একা হাতে সামলে।
Good morning everyone, welcome back to my channel. আমি অনামিকা, চলে এসেছি নতুন একটা blog নিয়ে। আর এখন মোটামুটি ওই 11টা বেজে গেছে। আজকে উঠতে একটুখানি সকালে দেরি হয়ে গেছে, তো আমাদের জাস্ট টিফিন করলাম, মানে ব্রেকফাস্ট করলাম। এখানে বাবুর খাবার রেডি, আর এখানে বাবু রেডি, তাই তো? বাবু রেডি তো? বাজার যায়নি, সবজিওয়ালাকে বাড়িতেই বলে দিয়েছিলাম, তো দিয়ে চলে গেল। এবার এগুলোকে ধুয়ে পরিষ্কার করে রাখাটা একটা বড় কাজ। তো নিয়েছি, তো দেখে দিতে কত বড় ইঁচড় দিয়েছে দেখো। আর এখানে পটল আছে, ভিন্ডি আছে। সবজি কাটছো? আচ্ছা, বাহ কি সুন্দর। কি রান্না হবে আজকে?
আজকে আমার এগুলো রান্না হলো,
আচ্ছা
হয়ে গেছে।
হয়ে গেছে ওকরা।
এবার হ্যাঁ, এটাই
আচ্ছা, টায়ার্ড হয়ে গেছো? ওরে ওরে, সবজি কাটতে গিয়ে টায়ার্ড হয়ে গেছে গো। ওরে বাপরে, কি করছো গো?
জল খেলাম।
ও আচ্ছা, টায়ার্ড হয়ে গেছে, জল খেয়ে নিচ্ছে। চল রান্না করো, দেখি কি রান্না হচ্ছে দেখি।
দেখো এখানে নিচে নিচে নিচে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, বাহ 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 বাহ, কি সুন্দর রান্না করছে আমার বাবাটা। এটাতে কি ভাত হচ্ছে নাকি? এটাতে ভাত হচ্ছে, রাইস হচ্ছে, রাইস।
হ্যাঁ, খুব হেভি।
খুব হেভি, চলো, খুব হেভি লাগছে।
আসো। হ্যাঁ, তাহলে কেবল খুব ওয়াকিং করছি।
আচ্ছা আচ্ছা, কেয়ারফুলি ওয়াকিং করো। চলো, না না পড়বে না, তুমি আস্তে আস্তে চলো না, আমি পড়বো।
পড়বে না তো? এরকম পড়বে না তো?
কি এনেছো তুমি আমার জন্যে?
বাবু রান্না করেছে।
কি সুন্দর!
খাবে?
দাও।
তোকে আমি খাই দিচ্ছি।
একটা পার্সেল এসে গেছে, এয়ার ফ্রায়ার। শুয়েছিলাম জাস্ট একটুখানি, টানা অনেকক্ষণ ধরে ঘুমিয়ে নিলাম, মোটামুটি 1 ঘন্টা ফুল ঘুম হয়ে গেছে। এয়ার ফ্রায়ারটা এসেছে, বাট এত মন খারাপ হয়ে গেল, তারপর থেকে আমি শুধু কাঁদছিলাম যে কী হলো আমার সঙ্গে এটা। তো ওটা কাজই করছে না, তারপরে ও রিটার্ন, রিপ্লেসমেন্ট, রিফান্ড কিছু অপশানই নেই। তো আমি প্রচণ্ড বেশি মানে এত এক্সপেকটেশন ছিল ওটা নিয়ে, তারপরে যদি এরকম হয় তো কতখানি কষ্ট লাগে। তো ওটা মানে কানেক্টই হলো না কোনোভাবে, অনেক চেষ্টা করা হলো, কিছুতেই কিছু হলো না। কার্ডের কাস্টমার কেয়ারকে ফোন করা হলো, তো ওনারা বললেন যে রিটার্ন রিফান্ডের আমাদের এখানে কোনো পলিসি নেই, তবে সার্ভিস সেন্টারে 1 সপ্তাহের মধ্যে যদি কিছু হয় তাহলে আপনি একবার কথা বলে দেখতে পারেন, তো ওরা যদি আপনাকে যেহেতু 2 ইয়ার ওয়ারেন্টি আছে ঠিক করে দিতে পারে। তো এটা শুনে আমি আরও কষ্ট পেয়ে গেলাম যে ওটা রিটার্ন রিফান্ডের কিছুই হবে না, মানে ওটাকে আমাকে ওরা কালকে, আজকে তো হবে না, আজকে সানডে, তো কালকে আমাকে ফোন করতে হবে, যে বলতে হবে যে এটা এরকম হয়েছে, তো ওরা আমাকে এটা এসে আবার ঠিক করে দেবে, মানে কোনোভাবেই রি এক্সচেঞ্জ হবে না কোনোভাবেই, আর ওটাকেই ঠিক করে দেবে। তো মানে নষ্টটাই আমাকে ব্যবহার করতে হবে, আর নষ্ট মানে নতুন একটা ফ্রেশ জিনিস হয় আর একটা নষ্ট জিনিস আবার ব্যবহার করা মানে কতদিন চলবে সেটাই আর কি, পুরোনো নষ্ট হওয়া জিনিসই দিয়েছে। যেহেতু যে বিটুনকে নিয়ে বেরোনো হলো না, পার্কে যাওয়া হলো না, তাই একটুখানি সামনে থেকে ঘুরে আসি, একটু মনটা ঠিক লাগবে আর একটু ঘোরাও হবে।
No, you better.
এনার্জি পাচ্ছি না কেন কি জানি, তাই আমি একাই যাচ্ছিলাম, দেখে দেবও বললো ঠিক আছে চলো, তো সবাই মিলেই বেরোচ্ছি।
Daddy, তুমি বিটুন বলতে সোনা বলো। মা মা বলে বিটুন।
এসেছি সেন্ট্রাল মল, এই যে পিছনে, তার সামনে ওটা হয়ে যাক তারপরে ওইটা করবে। কিছু একটা প্রোগ্রাম আছে, কত কি আছে, গাড়ি আছে, এনে সেলফি দেওয়া আছে রিল বানানোর জন্য। দেখো এটা দেখো, রিল বানানোর জন্য দেওয়া আছে, রিল বানানোর জন্য, রিল বানানো, ওটা চাপবে দিয়ে ঘুরবে।
আর
চাপবে ঘুরবে, চাপবে,
হ্যাঁ ওটা না আমি বলছি দিয়ে ওটা ঘুরবে, এটা রিল হবে। হ্যাঁ স্কুটার। হ্যাঁ এই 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 কি ওটা, এটা কি বোঝা যাচ্ছে না, এটা কি, এটা যদি পায়ে
ব্যালেন্স করা।
ব্যালেন্স পড়ে যায় যদি। ভালো যাচ্ছে বেশ, মজা চলে আসবো সকাল সন্ধ্যে আমার ভুঁড়িটা কমে যাবে। এখানে বেশ সুন্দর ব্যায়াম করার জিনিসপত্র আছে। এ উল্টে যাবো, ব্যালেন্স থাকছে না। এ চলে এসছে ডগগুলো, বাপ রে বাপ। এই যে হয়েছে স্টেজটা, আজকে কোন একটা মুভির প্রমোশন আছে। মাইন্ড ফ্রেশিং আর মুড ফ্রেশনিং জায়গা। এদিকটা দেখো ফুড ট্রাকে ভর্তি, এদিকটা পুরোটাই ফুড ট্রাক।
যদি কারোর খিদে পেয়ে যায় ঘুরতে ঘুরতে তাহলে আর কোনো চিন্তা নেই। সুন্দর সিসা সিসা, তুই আর আমি আর বাবা আর আমি করো কি? বাবা পারবে কি? না বসো না,
কিন্তু খেলায় এমন একটা তাসও থাকে
বসো, এটা বড়দেরই, বড়দের, এই বড়দেরই এটা, বসো। হয়েছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াবে, তুমি বসো। তুমি বসো, আমার ওজন বেশি গো, আমি পারছি না। বসো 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 না, বসো বসো, মজা লাগছে খুব। এবার আমরা এলাম ফুড ট্রাকের সেকশনটায়, দেখি কি কি খাবার পাওয়া যায়, কি কি খাবার আছে। গন্ধ তো দারুণ দারুণ উঠছে। এখানে একটা ডোমিনোজের ট্রাক ছিল না, আছে? বলো। সব ফুড ট্রাকস এগুলো। আর ওই যে ডোমিনোজ। কোথায় ওয়াকিং করবে? ওয়াকিং করে এলাম তো ওই দিকটাই আমরা, আবার এই দিকটায় ওয়াকিং করবো। ওখানটা ওয়াকিং হয়ে গেল তো। নাম না কেন? ওটাকে গোল করে ঘোরাতে হবে। আমি ঘোরাচ্ছিলাম তো। ওখানে খেলতে শুরু করেছে। ওখানে না বেটা, ওখানে হাত দেয় না শোনা, প্লিজ। ওঠে এসো, মশা মশা মসকিউটো, এসো। ঠিক আছে, খাবারটা আমি অর্ডার দিয়েছি সেটা আনতে, আর আমি বিটুনকে নিয়ে দাঁড়িয়ে আছি। অনেকক্ষণ ধরে ওয়েট করতে হচ্ছে আর কিছু না। খুব স্যাড হয়ে গেছো? আচ্ছা বেশ, বাবা আসছে নাকি দেখি। তবে খাবার পাওয়া যাচ্ছে আর কি। খুব ভিড় আছে কালকে, যেহেতু দোল আছে সেহেতু আজকে প্রচন্ড ভিড়, কাল তো আরো ভিড় হবে। দিয়েছে? কোথায় বসবে? আমাদের র্যাপ চলে এসেছে, নেবে? খাবে?
খাবো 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 খাবো। আমি আমি আমি
ভালো আছো?
ঠিকঠাক।
আমাকে খুব একটা ভালো লাগছে না। ঝাল ভালো লাগছে? খুব ঝাল, খুব একটা ভালো লাগছে না। এই যে।
ভার ভার কে আছে লার্ড সাইড। খুব সুন্দর সানডে ইভিনিং স্পেন্ড হলো, এসেছিল অনেক ধর, আর আমরা খেতে গিয়ে আর অনেক ধরকে দেখতে পেলাম না। যাই হোক, অনেক ধর মনে হয় গান টান করে চলে গেল। তো চলো এবার যাওয়া যাক বাড়ি।
তাহলে আমরা একটু ওয়েট করে যাই, একেবারে মির্জা এলে পারফরমেন্স দেখবো। আচ্ছা, এত জোরে আওয়াজ হচ্ছিল, হঠাৎ কি হলো? হ্যাঁ বলো, are we ready? So আমি সবাইকে বলবো, মির্জা নিয়ে যারা সবাই সুপার এক্সাইটেড, আমরা সবাই বিকেল থেকে এক্সাইটেড ছিলাম এবং আমি একটা কথা সবাইকে বলছিলাম যে জাস্ট কিছুক্ষণ, জাস্ট কিছুক্ষণ, আর কিছুক্ষণের মধ্যেই অঙ্কুশ আর উর্মিলা এখানে থাকবে। And you're right, এখন ওরা রয়েছে। So can we have a round of applause for both Ankush and Urmila? একটা জোরে হাততালি। একটা কাউন্টডাউন করি আমরা। Can we have a countdown? 5, 4, 3। আমি যা বুঝতে পারছি।
Thank you.
কেমন আছো? সব ভালো? All okay?
কেমন আছো সবাই? Thank you, thank you so much. খুব ভালো লাগছে এখানে এসে। আর খুব স্পেশাল দিন আজকে, কারণ আজকে আমাদের বাংলার সব থেকে বড় ডান্স নাম্বার রিলিজ করেছে এলো মির্জা। মির্জা আমাদের নতুন ছবি 10th of April ঈদের সময় রিলিজ করছে এবং এখনকার সময় বাংলার সব থেকে বড় অ্যাকশন সিনেমা। আমি জানি বাংলা সিনেমা নিয়ে তোমাদের অনেক নালিশ থাকে, সাউথ ইন্ডিয়া সিনেমা এরকম বানাচ্ছে, হিন্দি সিনেমা এরকম বানাচ্ছে, আমরা কেন পিছিয়ে পড়ছি, সবকিছু হ্যান ত্যান। তো অ্যাজ আ প্রডিউসার হিসেবে প্রথম চেষ্টা করেছি যে যদি বানাবো সেটা এমন বানাবো যেন ধামাকা হয় বস, ছোটখাটো বানিয়ে লাভ নেই। তো সুতরাং মির্জা এখনকার সময় বাংলার সব থেকে বড় অ্যাকশন সিনেমা। খুব তাড়াতাড়ি আমরা ট্রেলার রিলিজ, কারণ 12 বছর ধরে জ্বালাচ্ছে, আবার সিনেমাতেও খুবই আমি কষ্টে আছি। তো তাকে একটু মাইকটা দিই, সে দু কথা বলুক।
আমি একটা কথাই ভাবি, আমার মতন এরকম দেখতে একটা মেয়ে, এত সুন্দরী, এত সুন্দর ছেলেরা এখানে দাঁড়িয়ে আছে, 12 বছর ধরে একজনের সাথে আমি কি করে আছি? আমি কি মানে মেন্টালি পাগল নাকি নাকি আমি বুঝতে পারছি না। ঠিক তো? কি কি ওই তো দেখি বৌদি কি বলছে, কি ঠিক? বৌদি একদম খুশিই নয়, তাই না? বিয়ে ফিয়ে করে তুমি কবার বিয়ে করেছো বলো তো? দুবার। তোমার তো দম আছে, দুবার। আচ্ছা যাই হোক, আমরা আসবো, আমরা চিটচ্যাট করবো, সব করবো, কিন্তু তার আগে একটা জিনিস আমি বলতে চাই যে আজকে আমরা এই যে এত কষ্ট করে মির্জা বানানো হয়েছে বা মির্জা তৈরি হয়েছে, তার মধ্যে থেকে শুধু তো আমরা দুজনে মিলে করেছি বা চারজনে মিলে করেছি সেভাবে তো হতো না।
আমরা চিটচ্যাট করবো।
যাদের অক্লান্ত পরিশ্রম এবং সবকিছু ভুলে গিয়ে, নিজেদের কাজ ভুলে গিয়ে পুরো আমাদের উপরটা যদি তোমরা একটু রাখো অ্যাবাউট মির্জা। না, আজকে কথা বলতেই হবে, আজকে বলতেই হবে।
আচ্ছা, তার আগে আবির, হ্যাঁ আবির খুব লজ্জা পাচ্ছে। বাংলার সব থেকে বড় গান দিচ্ছি যা, তো বাংলার সব থেকে বড় ডান্স নাম্বার ও করেছে রাহুল। আর আরেকজনকে অবশ্যই ডেকে নেবো যাকে না ডাকলেই নয়, গানটা করি, সেখানে ডান্স ডিরেক্টর রাহুল। তো অত বড় একটা শো একা হাতে সামলাতো, তো Rahul is a superstar man. ও আমাদের কাছে রাহুল কি এটা অনেকেই হয়তো জানে না, খুব একটা ক্যামেরার সামনে আসে না ও। রাহুল আমাদের কাছে কি, মানে ওর একটা অদ্ভুত ভাগ্য আছে, জীবনে যত রিয়েলিটি শো করেছে সব জিতেছে। সেটা আমি জানি না ও কি স্কিম করে, বিগ বস হোক, সারেগামা হোক, আমি জানি না চ্যানেলের সাথে কি স্কিম করে, যতগুলো রিয়েলিটি শো করেছে বেটা সব কটা জিতেছে। অনেক কিছু কথা বস।
কি বলবো আমি, দেখো অঙ্কুশ আমার ভাই হয়, বন্ধু বলাটাও খুব ভুল হয়ে যাবে। অঙ্কুশ ঐন্দ্রিলা আমার পরিবারের সাথে, আমরা একে অপরের সাথে সবসময় থাকি, সুখে দুঃখে আমরা সবসময়।
আমি একজনকে দেখতে পাচ্ছি, তো আমি
তাই তো আদু, তাই তো?
একদম একদম। আর getting back to the point, এই গানটা আমাদের অনেক অনেক আশা দিয়ে, অনেক ভালোবাসা দিয়ে গানটা বানানো। কারণ এই গানটা যে এনার্জি, এই গানটাতে যে ডান্স করেছে ভাই, এবং ডেফিনেটলি রাহুলের কথাটা বলতেই হয়, এত বড় একটা টিম নিয়ে এত সুন্দরভাবে জিনিসটাকে এক্সিকিউট করা, একটা স্পেশাল মেনশন।
এখনো ওদের ভাষণ চলছে আর আমরা বেরিয়ে গেলাম। যাই হোক, অঙ্কুশ ঐন্দ্রিলাকে দেখতে পেলাম, তোমাদেরকে কিছুটা দেখালাম আর কি।
সামনে আসুক এবং যা মনে হচ্ছে সব বলুন।
চল, ফিরে গেছি অনেকক্ষণ, একটু ফ্রেশ ট্রেশও হয়ে নিয়েছি। আজকে খুব গরমও লাগছে। আর আজকের ভিডিওটাকে এখানে এন্ড করছি। হোপফুলি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই do like, comment, share and subscribe the channel Sonar Bangla. আর এতক্ষণ blog সঙ্গে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।